Hoichoi আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম কিন্তু সিরিজ উপহার দিয়েছে। বলতে গেলে Hoichoi য়ের বেশিরভাগ সিরিজই কিন্তু খুব খাজা হয়, কিন্তু Hoichoi যে ভালো কাজ করতে পারে তা কিন্তু বারবার করে প্রমাণ করেছে। আমরা কিন্তু এর আগে Hoichoi য়ের থেকে বহু ভালো কাজ পেয়েছি। তবে Bijoya আজকে Hoichoi রিলিজ করেছে সায়ন্তন ঘোষালের নতুন সিরিজ। আমার সিরিজটা নিয়ে যে খুব একটা এক্সপেকটেশন ছিল তা নয়, বিশ্বাস করুন ফ্যান্টাস্টিক সিরিজ। আমি এইমাত্র দেখে শেষ করলাম এবং এটা বলতেই হয় আপনারা Hoichoi সিরিজটা একবার দেখুন। এবং আপনারা জানেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েক বছর আগে, মেবি আমার ডেট মনে নেই, একটা ঘটনা ঘটেছিল। ওখানে একজন ছাত্রকে র্যাগিং করা হয়েছিল, তারপর আপনারা জানেন কি হয়েছিল। তো বিষয়টা নিয়ে কিন্তু Hoichoi সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় কিন্তু দেখা গিয়েছিল, কিন্তু এই ঘটনার কিন্তু কোনো সলিউশন আমরা দেখতে পাইনি। আমরা জানি যে আমাদের সমাজের মধ্যে এই ধরনের ঘটনা কিন্তু প্রতি মুহূর্তে হচ্ছে। গ্রামের ছেলেপিলেরা তারা বিভিন্ন সময় শহরে পড়তে যায়, কিন্তু শহরে কী লেভেলের র্যাগিং হয় আমাদের কিন্তু জানা আছে। কিন্তু এই সমস্ত কিছুর পেছনে কিন্তু একজন বড় মাথা থাকে, এই সমস্ত কিছুর পেছনে কিন্তু বড় বড় মানুষেরা জড়িত থাকে। এই সিরিজটা যদিও এখানে ডাইরেক্টলি কোথাও বলা হয়নি যে সেই যাদবপুরের ঘটনার ওপরেই, বিশেষ একজন ছাত্রের ওপরেই গোটা স্টোরিটা বা সিরিজটা বিল্ড আপ করা হয়েছে, তা একদমই বলা হয়নি। কিন্তু আমরা বুঝতেই পারছি সেই ঘটনার কিন্তু আধার করে, সেই ঘটনাকে বেস করে কিন্তু এটা মেনলি তৈরি করা হয়েছে। এবার এই সিরিজটা নিয়ে যদি বলতে হয়, এখানে স্বস্তিকা রয়েছে। স্বস্তিকা এখানে মায়ের ক্যারেক্টার, একজন মায়ের ক্যারেক্টার প্লে করছে। তার ছেলে, সে নৈহাটিতে তারা থাকে, মা Bijoya বসু। তো সেখানে HS পাশ করার পর সে একটা বড় কলেজে কলকাতায় চান্স পায় এবং চান্স পাওয়ার পরে কিন্তু সেখানে সে পড়াশোনার জন্য যায় এবং পড়াশোনার জন্য যাওয়ার পরে কিছুদিনের মধ্যেই তার কাছে ফোন আসে, মায়ের কাছে ফোন আসে, সে নাকি আত্মহত্যা করার চেষ্টা করে এবং সে পড়ে যায় ওপর থেকে, বিল্ডিং থেকে, তার মরমর অবস্থা। এবং একজন মায়ের লড়াই, সত্যটা খুঁজতে গিয়ে একজন মায়ের লড়াই কোথায় কি পৌঁছায়, শেষ অবধি কি সেই ছেলে ফিরে আসবে, মৃত্যুর মুখ থেকে ফিরে আসবে, এবং এই ঘটনার পেছনে বাস্তবে কে রয়েছে, এটা কি সুইসাইড না পরিকল্পিত কোনো খুন, এটা জানতে গেলে আপনাদের কিন্তু Hoichoi গিয়ে Bijoya সিরিজটা দেখে আসতে হবে। খুব বাস্তব কথা বলতে আমার সিরিজটা দারুণ লেগেছে। আমি এর আগে Hoichoi যেগুলো কমতি বা যেগুলো নেগেটিভ পয়েন্ট ছিল, এখানে কিভাবে সেগুলো পজিটিভ পয়েন্ট হয়ে দাঁড়ালো সেটা নিয়ে আমি আলোচনা করব। প্রথমত Hoichoi য়ের আগে আমরা ভালো কাজ দেখেছি, কিন্তু প্রত্যেকটা সিরিজের ক্ষেত্রে আমরা দেখি যে সেখানে ক্যারেক্টারগুলোর যে চরিত্র ডেভেলপ বা যে সম্পর্ক আর কি, ওগুলো কিন্তু কোনোভাবেই রাখা হয় না, তৈরি করা হয় না। এখানে ছেলে এবং মায়ের মধ্যে যে একটা সম্পর্ক, প্রেজেন্ট এবং পাস্টকে প্রত্যেকটা এপিসোডের মধ্যে এত সুন্দরভাবে দেখানো হয়েছে, এবং মা এবং ছেলের মধ্যে একটা বন্ডিং, তাদের মধ্যে একটা সম্পর্ক, তাদের মধ্যে একটা ভালোবাসা, একটা আত্মিক যোগাযোগ যে রয়েছে, মা তার ছেলের জন্য সব কিছু করতে পারে, এটা কিন্তু দুর্দান্তভাবে সিরিজের মধ্যে তুলে ধরা হয়েছে। মারাত্মকভাবে কিন্তু এই যে সম্পর্কের একটা টানাপোড়েন জটিলতা দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। সেকেন্ড যে নেগেটিভ পয়েন্টগুলো আমরা বারবার করে দেখি, এখানে সময়, খুব তাড়াহুড়ো করে গোটা সিরিজটাকে শেষ করে দেওয়া হয় আর কি। ফলত ক্যারেক্টারগুলোর মধ্যে ওঠানামা, ক্যারেক্টারগুলোর মধ্যে একটা যে দ্বন্দ্ব চলছে, চরিত্রগুলো নিজেদের মধ্যে যে একটা সমস্যা রয়েছে, সেটা কিন্তু কোনোভাবেই Hoichoi সিরিজগুলোর মধ্যে ফুটে উঠতো না। এই সিরিজটা 7টা এপিসোডের সিরিজ, বেশ বড় একটা সিরিজ। অন্যান্য সিরিজগুলোর মতো, হিন্দি সিরিজের মতো বিশাল বড় সিরিজ নয়, তবে এখানে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টারকে স্পেস দেওয়া হয়েছে। এমনকি ছোট কয়েকটা ক্যারেক্টার বা খুব মানে সেরকমভাবে হয়তো গুরুত্ব নেই গোটা সিরিজের মধ্যে, কিন্তু তাদেরকেও কিন্তু একটা নির্দিষ্ট জায়গা রাখা হয়েছে, তাদেরকে কিন্তু একটা জায়গা দেওয়া হয়েছে। এটা কিন্তু অন্যতম একটা বড় পজিটিভ পয়েন্ট এই সিরিজের ক্ষেত্রে। এছাড়া এখানে সায়ন্তন ঘোষাল লেখা, সায়ন্তন মাঝখানে কিছু খারাপ কাজ করছিল, কিন্তু তার আগের কাজগুলো কিন্তু যথেষ্ট ভালো। এই সিরিজটার মাধ্যমে তার আবার কামব্যাক হলো কিন্তু বলাই যায়। এখানে এক্সিকিউশন খুব সুন্দর, প্রত্যেকটা ঘটনাকে যেভাবে একটার পর একটা সিন এখানে দেখানো হয়েছে, এখানে সিকোয়েন্সগুলোকে টানা হয়েছে, যেভাবে পাস্ট এবং প্রেজেন্টকে মেলানো হয়েছে, এবং দর্শক প্রত্যেকটা এপিসোডের সাথে দারুণভাবে কিন্তু কানেক্ট করবে। এবং প্রত্যেকটা এপিসোড যেখানে শেষ করা হচ্ছে, পরের এপিসোড কিন্তু টান টান মুহূর্তে সেখান থেকেই শুরু করা হয়েছে। এই নিয়ে কিন্তু কোনো দ্বন্দ্ব বা দ্বিধা কিন্তু নেই। এই সিরিজের পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়। ভাই স্বস্তিকা, গোটা সিরিজটাকে Swastika Mukherjee একা টেনে নিয়ে গেছেন, তার অভিনয় জাস্ট দেখার মতো। এবং এত ভার্সেটাইল একজন অভিনেত্রী না, তার কাজ এর আগে আমরা বহুবার দেখেছি, বিভিন্ন বিভিন্ন সিরিজ সিনেমাতে দেখেছি, কিন্তু নিজেকে তিনি যেভাবে প্রতি মুহূর্তে ভাঙার চেষ্টা করেন এবং ভাঙেন, সেটা কিন্তু দেখার মতো। এখানে মায়ের রোলে স্বস্তিকা জাস্ট মারাত্মক অভিনয় করেছেন। এবং ওই যে বললাম যে গোটা সিরিজটার মধ্যে বিভিন্ন জায়গায় তার বিভিন্ন মুমেন্ট, কোথাও গিয়ে ছেলের জন্য তার ভালোবাসা, কোথাও গিয়ে ছেলের জন্য তার মায়া, কোথাও গিয়ে ছেলের জন্য তার চিন্তা, কোথাও গিয়ে ছেলে অসুস্থ হয়েছে, ছেলে হসপিটালে রয়েছে, সেখানে তার এক্সপ্রেশন জাস্ট দেখার মতো দুর্দান্ত। বিদীপ্তা ম্যাম রয়েছেন, বিদীপ্তা চক্রবর্তী, তার অভিনয় দেখার মতো। আরও বেশ কয়েকটা ছোটোখাটো ভূমিকা অনেকে রয়েছেন, তাদের অভিনয় কিন্তু দারুণ হয়েছে। এখানে একটা স্পেশাল ক্যারেক্টার একজন রয়েছেন, আমি বলছি না এখানে কে তিনি রয়েছেন আর কি, নেগেটিভ ক্যারেক্টার, আপনারা যখন সিরিজটা দেখবেন বুঝতে পারবেন। মেবি ট্রেলারেও তাকে রিভিল করা হয়নি, আমি ট্রেলারটা আমার খেয়াল নেই, যদি রিভিল করা না হয়ে থাকে তো আপনারা কিন্তু সারপ্রাইজ হবেন সেই জায়গাটায়। এই সিরিজের শেষ পজিটিভ পয়েন্টের ক্লাইম্যাক্স, যদিও আমরা জানি যাদবপুরের ঘটনাটা শেষ অবধি কিছু হয়নি, এখানে হয় না, এমনকি সুশান্ত সিং রাজপুতের মতো একজন বড় অভিনেতা, তারও যখন এরকম একটা কেস হলো, বাস্তবেই সুইসাইড না তার পেছনে অন্য কোনো কারণ রয়েছে, বলিউডের তাবৎ তাবড় মাথা যেখানে রয়েছে, আমরা জানি যে পলিটিশিয়ানরা এবং পলিটিক্সের হাত যেখানে থাকে, আমরা জানি বড় বড় মানুষের মাথা যেখানে থাকে, সেখানে কিন্তু সমস্ত কিছুর উত্তর পাওয়া যায় না। বাস্তবিক অর্থে এখানেও কিন্তু উত্তর পাওয়া যায়নি। আপনারা জানেন যে কি হয়েছিল শেষে স্বপ্ন, যাই হোক আপনারা বুঝতেই পারছেন আমি কার কথা বলছি। কিন্তু এখানে একটা সলিউশন দেখানো হয়েছে এবং এই সলিউশনটা কোথাও না কোথাও গিয়ে এই লড়াইটাকে উজ্জীবিত করে আর কি বাস্তবিকতা। যদি এটা ফিকশন, কিন্তু ক্লাইম্যাক্সটা কিন্তু দুর্দান্ত দারুণ আর কি। জয়দীপ বাবু লাস্টে একটা ক্যামিও রয়েছে দেখার মতো আর কি, ভালো লাগছে দেখতে। তো সব কিছু মিলিয়ে আমার কিন্তু দারুণ লেগেছে। আমি পজিটিভ পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম, টুকটাক কিছু খামতি রয়েছে সিরিজের মধ্যে, সেগুলো কিন্তু বড়োভাবে আমাদের কাছে ধরা দেয় না। যারা Hoichoi সিরিজ নিয়ে নাক সিটকোন, আমি নিজে সিটকাই অবভিয়াসলি, তাদের জন্য কিন্তু এই সিরিজটা কোথাও না কোথাও গিয়ে শিক্ষা যে Hoichoi চাইলেই কিন্তু এরকম ভালো কাজ করতে পারে, আর এরকম কাজ কিন্তু আরও বেশি পরিমাণে Hoichoi আসা প্রয়োজন। আপনারা যদি Bijoya দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।